হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি গৃহিণীদের জন্য আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আপনারা কি কখনো প্রেসার কুকারে কাপড় আটকানো ক্লিপ লাগিয়েছেন? লাগিয়েই দেখুন, চমকে যাবেন। দুধ জাল করার সময় দুধ পড়ে গেছে, কোনো চিন্তা নেই, এই দুধ কতটা দামি জিনিস দেখে নিন। বগলের নিচে কখনো লেবু রেখেছেন? রেখেই দেখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকবেন। প্রথম টিপস, আমরা যখন দুধ জাল করি, দুধ জাল করার সময় দেখা যায় মাঝে মাঝে দুধ পড়ে যায়, আর দুধ পড়ে গেলে কিন্তু আমাদের মনটাই খারাপ হয়ে যায়, ভাবি দুধটা নষ্ট হলো। এই দুধটা কিন্তু নষ্ট হলো না, এই দুধটা কতটা দামি কাজে লাগবে দেখে নিন। বন্ধুরা দেখুন, এখানে অনেকটা দুধ পড়ে গেছে। এবারে আমি একটি কাপড়ের সাহায্যে দুধটা উঠিয়ে নিচ্ছি। এবারে একটি পরিষ্কার পাত্রে আমি দুধটা চিপে নিচ্ছি, আর কাপড়টা এবং এই পাত্রটা কিন্তু পরিষ্কার হতে হবে। এবারে আমি যতটা পারলাম দুধটা উঠিয়ে নিলাম, আর এইভাবে আমি চিপে নিলাম। দেখুন এখানে 1 টেবিল চামচ পরিমাণ দুধ হয়েছে। এবারে এই দুধের ভিতরে আমি দিয়ে দিব পানি। এখানে নর্মাল পানি দিতে হবে, কোনো গরম পানিও নয়, আবার ঠান্ডা পানিও নয়। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 500 ml মতো। তো 500 ml পানির ভেতরে এখানে আমি দিয়ে দিব 1 চিমটি পরিমাণ হলুদ। হলুদ রান্নার যে হলুদটা সেটা দিলেই চলবে। এবারে আমি এই হলুদটা ভালো করে মিশিয়ে নিব, আর ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হলুদটা এই পানির সঙ্গে মিশে গেছে, তখন এটা একটি বোতলে ঢেলে নেবেন। তো দেখুন আমি একটি প্লাস্টিকের বোতল নিয়েছি, আর এই ধরনের বোতল তো সবার বাসাতেই থাকে, সেরকম একটি পরিষ্কার বোতল ব্যবহার করবেন আর বোতলের ভেতরে এই মিশ্রণটা ঢেলে নেবেন। এবারে আমি একটি নিয়েছি স্প্রের ক্যাপ। এরকম স্প্রের ক্যাপ নিশ্চয়ই সবার বাসায় আছে, না থাকলে একটা কিনে নেবেন, এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস। এবারে এটা কি করব বন্ধুরা, আমাদের সবার বাসায় দেখা যায় এরকম ইনডোর প্ল্যান্ট থাকে, আমরা মানি প্ল্যান্ট থেকে শুরু করে সব ধরনের প্ল্যান্ট কিন্তু দেখা যায় রেখে দিই। তো এই গাছগুলোর পাতা দেখা যায় আগের মতো আর সতেজ থাকে না। তো মাঝে মাঝে এরকম একটি মিশ্রণ তৈরি করে স্প্রে করবেন, দেখবেন পাতাগুলো অনেক সতেজ থাকবে এবং হেলদি থাকবে। তবে এখানে দুধের পরিমাণ কিন্তু বেশি দেবেন না, দুধের পরিমাণ বেশি দিলে কিন্তু গাছে পিঁপড়া লেগে যাবে। 1 চা চামচ দুধের সাথে 500 ml পরিমাণ পানি দিবেন, এটাই কিন্তু যথেষ্ট। তো দেখুন পুরো গাছে আমি স্প্রে করে দিলাম। এভাবে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু ভালো থাকবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি প্লাস্টিকের বোতল। এরকম বোতল দেখা যায় সবার বাসাতেই থাকে। এবারে বোতলের মুখের অংশটা আমি কেটে নিব। তো দেখুন আমি অলরেডি কিন্তু কেটে নিয়েছি। এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। এখন তো দেখা যাচ্ছে সারাদিনই বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে একদিনের কাপড় 2-3 দিন লাগছে শোকাতে। এভাবে কিন্তু অনেক কাপড় জমে যাচ্ছে, কিন্তু আমাদের স্টকে যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো শর্ট পড়ে যাচ্ছে। তো আপনি এভাবে কিন্তু কাপড় আটকানো ক্লিপ তৈরি করে নিতে পারেন। এটা বিকল্প হিসাবে কাজ করবে, এটা বিপদের সঙ্গী হিসাবে কাজ করবে। সবসময় যেটা করতে হবে আমি এমনটা বলছি না কিন্তু। তো আমি বোতলের পেছন সাইডটা এই কাপড়ের পিছনে দিয়ে দিলাম এবং কর্কটা সামনের দিকে দিয়ে লাগিয়ে দিলাম। যতই বাতাস হোক না কেন দেখুন এই কাপড় কিন্তু আর উড়ে পড়বে না, এটা কাপড় আটকানোর ক্লিপ তৈরি হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা প্লাস্টিক বোতল দিয়ে খুব সহজেই কাপড় আটকানো ক্লিপ ঘরে তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাচ্চাদের যখন আমরা হটপটে টিফিন দিই, দেখা যায় ক্লাসে ওরা টিফিন টাইমে এই টিফিন বক্সটা খুলতে পারে না, কেননা ভিতরে যদি গরম খাবার থাকে তাহলে এটা এয়ার টাইট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওরা ছোট মানুষ এত প্রেশার দিয়ে খুলতেই পারে না। তো আপনারা কি করবেন, বাচ্চাদের টিফিন দেওয়ার পরে একটুখানি তেল যদি এই হটপটের আশেপাশে লাগিয়ে দেন, যেখানে ঠিক থ্রেডটা আছে সেখানে লাগিয়ে দেন, তাহলে দেখবেন যতই গরম খাবার দেন বা যাই করেন না কেন, আপনি যতই শক্তভাবে আটকে দেন না কেন, বাচ্চারা এটা অনায়াসে খুলে নিতে পারবে, ওদের কোনো কষ্টই হবে না বা কারোর কাছে হেল্প নেওয়ার প্রয়োজন পড়বে না। এটা খুব ইজিভাবে ওরা খোলাতেও পারবে এবং আটকাতেও পারবে। দেখুন কত সহজে এটা খোলাও যাচ্ছে, আটকানো যাচ্ছে। অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় সানগ্লাস হোক বা নর্মাল গ্লাস হোক বা পাওয়ার গ্লাস হোক, এরকম চশমা ফ্যামিলির কেউ না কেউ ব্যবহার করেই। তো দেখা যায় চশমাটা মাঝে মাঝে প্রচুর ময়লা হয়ে যায়, সে চশমাটা আমরা বিভিন্নভাবে পরিষ্কার করার চেষ্টা করি। কখনো দেখা যায় গায়ের ওড়না দিয়ে পরিষ্কার করি, বা গায়ে যদি আমরা শাড়ি পরে থাকি শাড়ির আঁচল দিয়ে পরিষ্কার করি, কিন্তু এটা ঠিক নয়। এভাবে পরিষ্কার করলে কিন্তু দাগ পড়ে যায় আরও বেশি। তাই আপনারা এই চশমাটা ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজে বেশিক্ষণ রাখতে হবে না, খুব বেশি হলে 1 মিনিট। 1 মিনিট রেখে দিলেই দেখবেন এই গ্লাসটা ঘেমে যাবে, ঘেমে এরকম সাদা হয়ে যাবে। তখন যে কোনো একটি গেঞ্জি কাপড় দিয়ে এই গ্লাসটা মুছে নেবেন। দেখবেন গ্লাসের ওপরে যত ছোপ ছোপ দাগ, যে কোনো দাগ নিমেষেই উঠে যাবে, সেটা আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটি সফট গেঞ্জি কাপড় নিয়েছি, অথবা চশমার সাথে যে কাপড়গুলো দেয় সেই কাপড়গুলো এখানে ইউজ করতে পারেন। তো দেখুন এভাবে মুছে নিচ্ছি, মুছে নিতেই আপনারা চমকে যাবেন, অবাক হয়ে যাবেন যে গ্লাসগুলো আপনারা আর ব্যবহার করছেন না, দীর্ঘদিন ধরে ফেলে রেখেছেন, দাগ পড়ে গেছে, এটার ব্যবহারের অযোগ্য, সেই ধরনের গ্লাসগুলো কিন্তু আপনি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন কত সহজে চকচকে ঝকঝকে হয়ে গেল। এভাবে কিন্তু আপনার বাসার যে কোনো মানুষকে যদি চশমাটা একটু পরিষ্কার করে দেন, দেখবেন খুশি হয়ে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দিবে। এবার আমি এখানে একটি লেবু নিয়েছি, আর লেবুর পাশ থেকে কিছুটা অংশ এভাবে কেটে নিব। এখন তো লেবুর সিজন, আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন, আপনাদের সংসারের হাজার হাজার টাকা বেঁচে যাবে। এবারে লেবু থেকে লেবুর বীজটা ফেলে দিয়েছি আর নিয়েছি এখানে টুথপেস্ট। আমি কোলগেট হোয়াইট টুথপেস্ট ব্যবহার করছি, আপনারা যে কোনো হোয়াইট টুথপেস্ট ব্যবহার করতে পারেন, তবে কোলগেটটা ব্যবহার করলে সব থেকে বেশি ভালো হয়। এবারে কিছুটা পেস্ট আমি এই লেবুর ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি লেবুর ওপরে এই পেস্টটা ভালো করে লাগিয়ে নিব। আপনারা আঙ্গুলের সাহায্যে অথবা কোনো চামচের সাহায্যে পুরো লেবুর গায়ে এই পেস্টটা লাগিয়ে দিবেন, যেন কোনো অংশ খালি না থাকে। তো দেখুন আমি ঠিক এইভাবে লেবুর ওপরে পেস্টটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এবারে এর উপরে দিয়ে দিব আমি সামান্য একটু নারিকেল তেল। আর অবশ্যই কোনো সুগন্ধি নারিকেল তেল এখানে ব্যবহার করবেন না, যে কোনো বিশুদ্ধ নারিকেল তেল ব্যবহার করবেন। যদি আপনার বাসায় তৈরি করা নারিকেল তেল থাকে তবু সেটাও ব্যবহার করতে পারবেন, তবে কোনো সুগন্ধি নারিকেল তেল বা অন্য কোনো তেল ব্যবহার করবেন না। তো সামান্য তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে আমি এরপরে দিয়ে দিব সামান্য একটু চিনি। তার আগে আমি এখানে এই তেলটা ভালো করে এই পেস্টের সাথে মিশিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি এরপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কি তৈরি হলো? আমাদের বাসায় দেখা যায় অনেক বাচ্চা থাকে যাদের ঘাড়ে এবং বগলে কালো দাগ পড়ে যায়। যারা হেলদি বাচ্চা তাদের কিন্তু এটা বেশি হয়। তাছাড়া অনেকের আন্ডার আর্মসে দেখা যায় যে কালচে দাগ পড়ে যায় এবং গৃহিণীদের হাতের যে গিটগুলো থাকে গিটগুলোয় কালো কালো দাগ হয়ে যায়, কেনুতে কালো কালো দাগ হয়ে যায়। তো আপনারা এটা দিয়ে কিছুক্ষণ মাসাজ করবেন, দেখবেন সপ্তাহে 2 দিন ব্যবহার করলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই কালো দাগ উঠে যাবে। আপনারা হাজার হাজার টাকা খরচ করে দেখা যাচ্ছে এই সমস্যার সমাধান পাননি, শুধুমাত্র এটি ট্রাই করবেন, দেখবেন কতটা উপকার পান। আর এটা দিয়ে মাসাজ করার সময় অবশ্যই লেবুর রস একটু চিপে চিপে নেবেন, তাহলে উপকারটা বেশি হবে। আর যে সকল জায়গায় কালো ভাব রয়েছে সেই সকল জায়গাগুলো একটু বেশি করে ঘষে নেবেন। সপ্তাহে 2 দিনের বেশি এটা কিন্তু ব্যবহার করা যাবে না। তারপরে এভাবে ধুয়ে নেবেন, দেখবেন তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ইফেক্টিভ, তাই দ্রুত আপনারা ফলাফল পাবেন। তো এবারে আমি ঠান্ডা পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। দেখুন হাতের কিন্তু অনেকটা পরিবর্তন চলে এসেছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো কালো দাগ খুব সহজেই দূর করে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় কাপড় আটকানো তো অনেক ক্লিপ থাকে, তো এই ক্লিপগুলো দেখা যায় আমরা কাপড় আটকানোর পরে এটা যেখানে দড়ি থাকে দড়িতে রেখে দিই। তো এভাবে কাপড় আটকানো ক্লিপগুলো দড়িতে রেখে দিলে দেখা যায় এই ক্লিপগুলো নষ্ট হয়ে যায় আর রোদে পুড়ে সেটা একেবারে নষ্ট হয়ে যায়। এটা দেখা যায় কিছুদিন পরে ভেঙে ভেঙে পড়ে যায়। তো এই ক্লিপগুলো আপনি যদি বক্সে রাখেন তবুও বক্সও দেখা যায় খুঁজে পাওয়া যায় না, কোথায় রাখি সেটা খুঁজেই পাওয়া যায় না। তো আপনার যদি ছোট্ট একটা কাজ করেন, এভাবে প্রেশার কুকারে ঢাকনা নিয়ে নেবেন, ঢাকনার সাথে যে রাবারটা থাকে রাবারের সাথে এই ক্লিপগুলো এভাবে গেঁথে দিবেন। তবে ভালো রাবার নয়, অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের কোনো রাবার ফেটে গেছে বা ছিঁড়ে গেছে, সেই রাবারটা নিয়ে নেবেন। তারপরে একটু সুই সুতা দিয়ে রাবারটা সেলাই করে জোড়া দিয়ে নেবেন, দেখবেন জুড়ে যাবে। সেই রাবারের সাথে এটা যদি এভাবে রেখে দেন দেখবেন এক জায়গায় থেকে যাবে। আপনি যে কোনো আপনার বাসার দরজার পিছনে হোক বা যে কোনো জায়গায় এটা রেখে দেবেন, দেখবেন সব ক্লিপগুলো এক জায়গায় গুছিয়ে থাকবে। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। সবাই ভালো থাকবেন।